আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মাসুম বিল্লাহ ইউএই দুবাই থেকে বলছি, যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে আরব আমিরাতে যারা আছি, আরব আমিরাত না, প্রত্যেক রাষ্ট্রেই যারা আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা থাকেন, আরব আমিরাত বলেন, সৌদি আরব বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, যে যেখানে আছেন, তো আমরা অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু কাপড় চোপড় আমরা লন্ড্রিতে দিয়ে দিই। তবে কিছু কিছু কাপড় অনেকে আছেন নিজেরা ওয়াশিং মেশিন দিয়ে করে সেটা ধোয়ার পর শুকানোর জন্য দেওয়া হয়। তো আরব আমিরাতের আইন অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী, যদি আপনারা সেটা শুকানোর জন্য, যেমন ধরুন জানালার পাশে দিয়ে রাখলেন, হ্যাঁ, যেখানে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, যেমন দড়িতে বেঁধে দিলেন ব্যালকনিতে, অথবা আপনার র্যাকের মধ্যে দিলেন, অথবা আপনি স্টিলের কোনো একটা কিছুর মধ্যে, যে কোনো কিছুর মধ্যেই দেন না কেন রোদে শুকানোর জন্য, যদি বাহির থেকে সেটা দেখা যায়, রোড থেকে যদি সেই ড্রেসগুলো, কাপড়গুলো দেখা যায় যে আপনি রোদে শুকানোর জন্য দিয়েছেন, তাহলে আরব আমিরাতের নিয়ম অনুযায়ী তারা বলেছে ফাইন দেওয়া হবে। ফাইন তাও আবার কত? 2000 দিরহাম। এইখানে স্ক্রিনশটে দেখতেই পাচ্ছেন যে up to dirham 2000 fine for drying cloth or rags facing public route, Abu Dhabi authority warns. বুঝতেই পারছেন বিষয়টা। তো যারা এভাবে রোদে কাপড় শুকানোর জন্য দেন, আপনার ওয়াশিং মেশিনে ধোয়ার পর অথবা যেভাবে হোক ধোয়ার পর, যাতে রোড থেকে না দেখা যায়, এমন সিস্টেমে দিবেন যাতে রোড থেকে সেটা না দেখা যায়। যদি দেখা যায় তাহলে ফাইন চলে আসবে এবং এটা কিন্তু অলরেডি কার্যকর হয়ে গিয়েছে। ওকে।